প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন অরিজিনাল উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। অনেকে আমাকে বলেছেন যে আপনারা শোল মাছের পোনা কিন্তু চাষ করতে গিয়ে লস খেয়েছেন, এর কারণে অনেকে আপনাদেরকে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা দেয় না এবং দেশি শোল মাছের পোনা দেয়। তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলি অবশ্যই বাসমান ফিট খাবার খাবে, ফিট খাইয়ে এই মাছগুলিকে চাষ করতে পারবেন। তো এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে কম দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনাই পেয়ে যাবেন সর্বোচ্চ কম দামে। আমাদের কাছে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছগুলো যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা ঠিকানায় আইসাও নিতে পারবেন।